এরা সেই জাত যারা সবসময় জনস্বার্থের বিরুদ্ধে কাজ করে। আজকে যখন তারা দেখে জনবিচ্ছিন্ন হয়ে গেছে, জনগণের ভোট পাবে না, পিআর এর কথা বলে। পিআর কি জানেন? হ্যাঁ, আনুপাতিক হার, কোন ক্যান্ডিডেট থাকবে না ইলেকশনে, মার্কা আইব, ভোট দিবেন। দিন শেষে 2-3 দিনে সারা বাংলাদেশে ভোট গণবো, সংক্ষিপ্ত ভাবে বলে দেব। সারা বাংলাদেশে ভোট গনে দেখবো দলের বিএনপি 40% ভোট, 300 আসন, 3 40 120টা সিট। জামাতের টাইনা টুইনা 7-8% ভোট পাইলো, কিনাটা 24টা সিট। আরো ধরেন এইরকম 7% 8% ভোট পাইলো, পাইয়া সংবিধান অনুযায়ী 151টা সিট লাগবে সরকার গঠন করতে, মেজরিটি। এই পিআরে কেউ মেজরিটি হবে তাইলে? কি হবে? দেখতে মিল্লা অথবা ধরে একটা সরকার গঠন করবো, যখন নাকি স্বার্থের টান পড়বে সংসদ ভাঙিয়ে দিব 6 মাস পরে পরে নেপালের মতো দেশ ধ্বংস হয়ে যাবে। কার কাছে চাইবেন রাস্তাঘাট? এমপি চাইবো করতে আপনি জানেনই না। এই খাগড়াছড়ি যাইবো না এই রাজশাহীর একজনের দায়িত্ব দিয়া দিব, টাকা বয়ে থাকবো, দেখতে পারবেন? আর এই গোলাম তো পাইবেন সারাদিন তামুকা দাম কানো ধরে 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 পারবেন। এই বকুল সাহেব বক্তৃতা কি দিয়া গেছেন, কানটা ধরে না করে দিয়ে কাজ করে দেন। আরে পিয়ার হইলে কি পাইবেন? কাউকে পাবে না। এই জালেমি জিনিস চাই এই জামাত ইসলাম, মানে যাতে ভোটটা তারা যাতে না পায়। আরেক দিক দিয়ে দেখেন আরেক মুনাফিকি কাজ। ঠিক আছে, আনুপাতিক হারে নির্বাচন আছে, ইলেকশন তাই না না স্লোগান দাও, পাবলিক যদি না হইতো না ইলেকশন। আরেকবার 300 সিটে নমিনেশন দিয়া ভোট চাইছে, মহিলা পাঠায় বেহেশতের টিকিট দেওয়া শুরু হয়েছে। এই যে মুহে এক আর অন্তরে আরেক, এটা কি মুনাফিক না? ভাই, এরা কি কন? মুনাফিক। কাজী এদেরকে বিশ্বাস করা যায় না। আমার বোনেরা, বক্তব্য কিন্তু আমি খুব সংক্ষিপ্ত ভাবে সহজ ভাষায় বুঝাইতে চেষ্টা করছি, বক্তব্য শেষ করে আনছি। কাজী আগামী নির্বাচনে আপনাদেরকে সাবধান থাকতে হবে। আগামী ফেব্রুয়ারিতে 12 তারিখ, 4 মাস বাকি, নির্বাচন হবে। যারা প্রার্থী হতে চায়, যাদের জনপ্রিয়তা শূন্যের কোঠায়, আমাদের নেতা তারেক রহমান তাদেরকে ভোট দিবেন না। এই পৃথিবীর বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক সংগঠন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের নেতা, উনি 31 দফা দিয়েছেন, যেখানে নারী জাতিকে সবচাইতে গুরুত্ব দেওয়া হয়েছে। আপনাদেরকে আর ঘরে বসিয়ে শুধু রাখা হবে না, আর আমার নারী মা বোনদেরকে নির্যাতিত হতে দেওয়া হবে না। প্রত্যেকটা মহিলার জন্য আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবেন, আপনাদের হাতে নগদ অর্থ প্রদান করা হবে। কুটির শিল্পের মাধ্যমে আপনাদেরকে কর্মসংস্থানের সৃষ্টি করা হবে। গাছ শুকিয়ে বাবুই পাখির বাসা বানাবেন। নারিকেল পাতা, তাল পাতা, বেত পাতা, বিপসন পাতা, এগুলি দিয়ে এই গ্লাসের উপরে ঢাকনা বানাবেন পানি ঢেকে রাখার জন্য। টেবিল ম্যাট বানাবেন, ফুলদানি বানাবেন। আমরা আপনাদেরকে শিক্ষা দেব প্রশিক্ষক দিয়ে। প্রতিটা ঘরে আপনারা কুটির শিল্প তৈরি করবেন। সেই মাল নগদ টাকা দিয়ে আমরা কিনে নেব সরকার থেকে। ওই মাল আমরা আফ্রিকা সহ পশ্চিমা বিশ্বে রাখো, পশ্চিমা বিশ্বে আমদানি করে বৈদেশিক মুদ্রা এনে সকল রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট পাকা করব। আপনারা আয় করবেন, রাস্তা দিয়া ফেরিওয়ালা যাবে, মজা মজা মজা। 100 টাকায় কুলবালিশ, 50 টাকায় মাথার বালিশ, 150 টাকায় সালোয়ার কামিজ। ডাকবে, এখনো ডাকে। আরে ডাকলে ডাইনি ভাই দেখেন জামাই কই, কুমোর আত্মাতে মাল নাই। জামাইয়ের কাছে কইবেন যদি পায় কোন, তখন জামাই কি আমরা জানি তো পুরুষের ব্যাপার, তো ফুর্তি ধরে গেছো তা সারাদিন কামাইলে নি তো ফেরিওয়ালার মাল কিনা লাগে। এই যে আপনার মনের একটা আকুতি, একটা নতুন সালোয়ার কামিজ কিনবেন। অনেক স্বামী অর্থের অভাবে হতে পারে, অর্থের অভাবে হতে পারে, বা ভালোবাসা কম হওয়ার কারণে হতে পারে, দেয় না। মনটা কি খারাপ হয় না আপনাদের? আমরা সেই খারাপ জায়গা পরিপূর্ণ করব আত্মকর্মসংস্থান সৃষ্টি করার মাধ্যমে, জনাব তারেক রহমানের নেতৃবৃন্দের নেতার মাধ্যমে, যাতে করে ফেরিওয়ালাকে ডাক দিয়ে ধাপ করে কোমরে থাপা দিয়ে টেহা নিয়ে দিতে পারে। যখন বাবার বাড়ি যাবেন, আপনার নিজস্ব আয় দিয়ে যাতে ভাই ভাতিজাদের জন্য উপহার নিতে পারেন। কতই না খুশি হবে আমাদের মেয়ে বাড়িতে আসছে, উপহার নিয়ে আসছে নিজের আয় দিয়ে। এই যে গর্ব, এই যে মনের অহংকার, ইনশাল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে আমার মায়েদের কাছে আমরা পৌঁছে দেবো তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। ভাইয়েরা, ব্যাপার না, আপনারা।
9 কোটি মহিলা বাংলাদেশে, 9 কোটি মহিলার 18 কোটি হাত। পুরুষ ভাইরা বুঝতে হবে, 18 কোটি হাতকে ঘরের ভিতরে বন্দি রেখে বাংলাদেশের উন্নতি হতে পারে না। কাজেই কর্মমুখী করতে হবে। আমরা ক্ষমতায় গেলে প্রথম বছরে 1 কোটি যুবক যুবতীর চাকরি দেব ইনশাল্লাহ। আমাদের চাকরি দেব ইনশাল্লাহ। আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছেন, আমরা সেই চাকরি দেব। আপনাদের যাদের ছেলে মেয়েরা শিক্ষিত আছে প্রত্যেকে চাকরি পাবে ইনশাল্লাহ। যারা শিক্ষিত না তাদের জন্য কর্মসংস্থান হবে। প্রাণ কোম্পানির ইন্ডাস্ট্রি হচ্ছে দৌলতপুরে, আরো বড় বড় কোম্পানি আনবো মনোহরদী বেলাবতে। ঘাটে ঘাটে বাস দেব, সকালবেলা বাসে যাবেন, আবার বিকালে অর্থ টাকা কামাই করে বাড়িতে ফিরবেন। জামাই কিছু খবর টাকার টুকা দিয়া বলবেন কামাই আছে। যেই ঘরের বউ প্রাইমারি মাস্টারি করে, কত সচ্ছল সংসার, তাই না? একলা পুরুষ কামাই করে ছেলে মেয়ে মানুষ করতে পারবে? কোনোদিনও পারবে না। বোনেরা আমার, কোন পয়েন্ট আসছে না? আমরা আমাদের সংবিধানে সংখ্যালঘু বলে একটা শব্দ আছে। আমরা যখন ৭১ সালে দেশ স্বাধীন করেছি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মিলে দেশটাকে স্বাধীন করেছি। আমরা ক্ষমতায় আসলে সংবিধান সংস্কার করে সংখ্যালঘু শব্দ উঠে দেব। আমরা বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান অধিকারী। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকল রাজনৈতিক দলের সকল মানুষকে নিয়ে শান্তিপূর্ণ নতুন বাংলাদেশ গঠন করব, যেখানে থাকবে না কোনো সন্ত্রাস, যেখানে থাকবে না কারো জানমালের উপর আক্রমণ, যেখানে থাকবে না একে অন্যের উপর সবল কর্তৃক দুর্বলের উপর অত্যাচার। ওয়াদা করে যাই, আমি যদি এমপি হই, এই সমাজ থেকে আমার শপথ নেওয়া এমপি ঘোষিত হওয়ার পর থেকে মনোহরদী বেলাবো থানা থেকে চিরতরে নেশাকে ধূলিসাৎ করে দিব। ওয়াদা করে গেলাম। আমার জীবনের শেষ অংশে এসে এই কলঙ্কিত সমাজকে, এই অত্যাচারিত পিতামাতাকে নেশার অত্যাচার থেকে মুক্তি দিতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন। সকল রাজনৈতিক দলের মানুষকে নিয়ে আমি সমাজ থেকে মেয়েদের বিরুদ্ধে উত্ত্যক্ত করা এবং নেশা জুয়া থেকে মুক্তি দিতে চাই। আপনারা থাকবেন আমার সাথে, বলেন।
আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, জনপ্রিয়তায় যিনি শীর্ষে, জনগণ যাকে ভালোবাসে তাকেই মনোনয়ন দিবেন। যাদের জনপ্রিয়তা নাই তারা টাকা দিয়ে পত্রিকায় নামটা উড়ায় দেয়। আমার পত্রিকার নাম দিয়ে নমিনেশন নিতে হবে। এই জনগণ আমাকে ভালোবাসেন, হাত তুলে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান এই হাতটাও কিন্তু দেখবেন রাত্রে আজকে। উনি জানেন জনগণের সমর্থনের বাইরে যাবেন না। আগামী নির্বাচনে এই জনপ্রিয়তাকে পুঁজি দিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দিবেন। সেই ধানের শীষ নিয়ে আমি সাখাওয়াত হোসেন বকুল আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আমার আর 5টা মিনিট বোনেরা, আমি এই গ্রামের দুর্গা পূজা আসতে পারিনি। হিন্দু ভাইরা, বোনেরা, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। 74টা জায়গায় পূজা হয়েছে, প্রায় 39টা মণ্ডপ, 48 ঘন্টা দিনে রাতে, রাতে 4টা পর্যন্ত আমি ঘুরেছি, আপনারা জানেন। পারিনি বোনেরা, ভাইয়েরা, হিন্দু সম্প্রদায় জান পড়ে গেছে এই কয়দিন পরিশ্রম করতে করতে। আমার বয়স জানেন কত? 40, 50, 76 বছর চলছে আলহামদুলিল্লাহ। তারপরে এতক্ষণ বক্তব্য আল্লাহ তাআলা রাখাইতেছেন। ক্লান্ত হয়ে পড়েছি, পারি নাই। আমাকে আবার হিন্দু ভাই বোনেরা ক্ষমা করে দিবেন। আপনাদের যা দাবি দেওয়া আছে আপনাদের মন্দির পাকা করে দেব, আপনাদের মন্দিরে যাওয়ার রাস্তাও পাকা করে দেবো। আমি সব জানি, শাহিন মোড়ল ফরহাদদের সাথে আলাপ হয়েছে। যদি আমার প্রতি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন। আবারও বলি, আল্লাহ যদি আমাকে এমপি বানান, এই মনোহরদী বেলাবতে দলে দলে মারামারি চিরতরে বন্ধ হয়ে যাবে। অত্যাচার, অনাচার, পণ্যের সম্পদ জবরদখল বন্ধ হয়ে যাবে। আজকে আমাকে যা দেখতেছেন আমার প্রিয় নেতা কর্মী, এটা অনেক নেতা কর্মী অসন্তুষ্ট হন। আজকে সভাপতি মিলন ভাই বলবো, ওনারা জানেন আল্লাহ যদি আমাকে এমপি বানান, আজকে আমার নেতা কর্মীরা যে বকুল দেখতেছে এমপি পাস করার পরে চেহারা শুরুতে আলাদা হয়ে যাবো। কি আলাদা হবে? আমার বিচার কাজ, কাউকে অন্যায় করতে দেওয়া হবে না।
বৈঠকে ঘুষ খাইতে পারবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। প্রত্যেকটা গ্রামে নেতা কর্মীদের নিয়ে কমিটি করে দেখবো কোন যুবক ছেলে কোন মেয়েকে উত্ত্যক্ত করে। প্রত্যেকটা বাড়ির যুবক যুবতীদের তালিকাভুক্ত করবো। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, ওয়াদা করে গেলাম। কমিউনিটি ক্লাব করবো, কোন ছেলে নেশা করে, কোন মেয়েকে উত্ত্যক্ত করে, কোন ছেলে মেয়েকে বাগায় নেওয়া বাপ্পার মুখে কালিমা লেপন করে। আহারে, যে বাপ্পা এত কষ্ট করে মানুষ করে, রাতারাতারে মেয়েকে নিয়ে চলে যায়, ছেলে বাপ্পা ফেলে চলে যায়, সমাজের মুখ দেখাইতে পারে না। ওয়াদা করে গেলাম প্রিয় ভাই বোনেরা, জীবনের শেষ নির্বাচন, আমি আপনাদেরকে এই ক্লান্তি থেকে, কলঙ্ক থেকে রক্ষা করবো, ওয়াদা করে গেলাম। প্রত্যেকটা ছেলে মেয়ের তালিকা করা হবে, কাউন্সিলিং করবো তাদেরকে নিয়ে সপ্তাহে 2 দিন আমি এবং আমার সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নিয়ে বুঝাবো। ভুল না মানলেও যদি সন্ধ্যার পরে ঘরতে বের হয়, গাড়ির বহন নিয়ে লাগিয়া তোলে বাইরিয়া সেটা রাস্তা থাকবে, এটারই ফাঁসাচ্ছি গায়া। সন্ধ্যার পরে কোনো ভালো সন্তান ঘরের বাইরে থাকতে পারে না। এখন থেকে আমার বোনেরা, আপনারা মা দায়িত্ব পালন করবেন। সন্ধ্যা বাতির আগে আপনার প্রৌঢ় বালক বালিকা 9 বছর, 14 বছর পর্যন্ত, 18 বছর পর্যন্ত ঘরের বাইরে থাকতে দিবেন না, মোবাইল ফোন হাতে দিবেন না। এই মোবাইল ধ্বংস করেছে চরিত্রকে আমাদের। বলেন, মোবাইল দেবেন আপনারা? না দিলে হাত তুলেন, বলেন হাত তুলে। মোবাইল, আরে হাত তুলেন না, তার মানে মোবাইল দিবেন। মোবাইল না দিলে হাত তুলেন, দিবেন মোবাইল? হাত তুলে বলেন না,
হাত তুলে বলেন দিবেন না,
বুঝলেন না? আপনাদের ছেলে এবং মেয়েকে 18 বছর বয়সের আগে যদি মোবাইল দেন, কি দেয়? নীল ছবি, এটা কি দিবেন আরো? তাহলে হাত তুলে বলেন দিব না। আলহামদুলিল্লাহ, এইবার বুঝতে পারছেন, এবার বুঝছেন। ভাইয়েরা খালি তারা দোষটা, আপনারা কি করবেন? আপনারা দিবেন? দিবেন না। আমি অনেক বক্তব্য রাখলাম, আবারও বলি, আল্লাহর শিরক করা থেকে বিরত থাকবেন। ওই নবী, যেই নবীর মুখে যা বলেন তার নিজের কথা না, আল্লাহ রহি, সেই কথা মেনে চলবেন। আল্লাহ আমাদের সবাইকে দীর্ঘজীবী করুন। আগামী নির্বাচনে আমি অনেকদিন মুনি খাচ্ছি, শেষ কথা, যেই মুনি নাইলা খেত দিলাইলে তাহলে গা শুনায়া পাতলা পাতলা সারা রাখা সুন্দর হইয়া নিরায়, পরের দিন যদি আবার মুনিলন তারে লইবেন না যায় ফাইরা নাইলের ঘাস সব কাটতে গেছে, গায়ের লইবেন কোনটা লইবেন? পরের দিন মুনি লইবেন, ভালোটাই তো লইবেন। আমি যে 10টা বছর আপনাদের পাশে কাজ করছি, আমি যদি বালা মুনি হয়ে যাই, আগামী নির্বাচন 4 মাস পরে ধানের শীষ আসবো ইনশাল্লাহ। আমারও দয়া করে আরেকবার একটা মুনি লইবেন, লইলে সর্বর হাতটা দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দীর্ঘজীবী করুন। আপনারা আসেন, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আল্লাহ আমাদের প্রত্যেককে সুস্থ রাখুন, ইমানের সাথে চলার তৌফিক দান করুন, শিরক থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। এই কথা বলে আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। একটু টিফিন আছে, আপনারা একটু দয়া করে বসেন। আল্লাহ 10টা মিনিট প্রত্যেকের হাতে টিফিন পৌঁছে দিব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, লেবুতলা ইউনিয়নের সকল মহিলা পুরুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই বসেন, ধৈর্য সহকারে সবাই বসেন। কেউ উঠবেন।